আল্লাহ নবী বলে সায়াকুনু ফি আখিরি হাযিহিল উম্মাহ রিজালু ইয়ারকাবুনা আলা মিয়ারি হাত্তা ইয়াতু আবওয়াবা মাসাজিদিহিম। তোমরা দেখবে আখিরি জমানার কিছু উম্মত ওসিরাই এমন বাহির হবে, তারা দম্ভ সম্ভ নিয়ে, তারা ভাব সাব নিয়ে মসজিদের দরজায় উপস্থিত হয়ে যাবে। কি নিয়ে উপস্থিত হবে? শান শৌকত নিয়ে, ভাব সাব নিয়ে। তাদের পোশাক আশাক দামি থাকবে, তাদের চাল চলন দামি থাকবে, কিন্তু বেটায় আসে সপ্তাহে একদিন। নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন সাপ্তাহিক নামাজের আবির্ভাব হবে। এটা কি হয়ে গেছে? কি বলেন আপনারা, হয়ে গেছে? নবীজির কথা, সাপ্তাহিক নামাজের আবির্ভাব হবে। কয় যারা সাপ্তাহিক নামাজি এদের ভিতরে দায়ুসের সংখ্যাই বেশি। কেন জানেন? এ তো নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এর পরিবারকে সালাতের জন্য চাপ দিতে পারে, চাপ দিতে পারে না, তার বাচ্চা কাচ্চাকে চাপ দিতে পারে না, তাদের প্রতিবেশীকে চাপ দিতে পারে না, কথা বলতে পারে না, যার কারণে শরিয়া নীতিমালা মোতাবেক তার পরিবার চলে না, তার পরিবারের সদস্যরা পর্দা বেপর্দা মানে না, হালাল হারাম মানে না, তার পরিবার যা ইচ্ছে তাই চলতেছে। পরিবারের কোনো সদস্য যার অধীনে ওই পরিবারটা আছে সেটা যদি শরিয়া বিরোধীভাবে জীবনযাপন করে, বেপর্দায় চলাফেরা করে, এই লোকটাকে বলা হয় দায়ুস। আর এই লোকটাও সপ্তাহে একদিন নামাজ পড়ার জন্য মসজিদে আসে। তাই নবীজি বলছেন সাপ্তাহিক নামাজের আবির্ভাব হবে, আর এরা অধিকাংশই দায়ুস, এরা অধিকাংশই দায়ুস। লম্বা একটা হাদিস বলে শেষ করব। এই হাদিসটার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সায়াকুনু ফি আখিরি হাযিহিল উম্মাহ রিজালু ইয়ারকাবুনা আলা মিয়ারি হাত্তা ইয়াতু আবওয়াবা মাসজিদিহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতি নিকটে আখিরি জমানার ভিতরে একদল উম্মত আসবে যারা খুব ভাবসাব নিয়ে, খুব দম্ভ টম্ব নিয়ে মসজিদের দরজায় যাবে। কি নিয়ে যাবে? ভাবসাব নিয়ে যাবে। শহরে যান না, পাজরো গাড়ি, বড় বড় গাড়িতে করে তারা মসজিদের ভিতরে আসছে, কিন্তু সপ্তাহে একদিন। জোরে বলেন ঠিক না বেঠিক? সপ্তাহে একদিন এ পাজরো গাড়িতে মসজিদে আসছে, আর ওরে বেটি ওরে বউ কি করছে, বিউটি পার্লারে গেছে আধা ল্যাংটা হয়া। নবীজির ভাষায় সাপ্তাহিক এই নামাজিটা দায়ুস হলো কি হলো না? জোরে বলেন দায়ুস হলো কি হলো না? আল্লাহ নবী বলে সায়াকুনু ফি আখিরি হাযিহিল উম্মাহ রিজালু ইয়ারকাবুনা আলা মিয়ারি হাত্তা ইয়াতু আবওয়াবা মাসাজিদিহিম। তোমরা দেখবে আখিরি জমানার কিছু উম্মত ওসিরাই এমন বাহির হবে, তারা দম্ভ সম্ভ নিয়ে, তারা ভাব সাব নিয়ে মসজিদের দরজায় উপস্থিত হয়ে যাবে। কি নিয়ে উপস্থিত হবে? শান শৌকত নিয়ে, ভাব সাব নিয়ে। তাদের পোশাক আশাক দামি থাকবে, তাদের চাল চলন দামি থাকবে, কিন্তু বেটায় আসে সপ্তাহে একদিন। জোরে বলেন ঠিক না বেঠিক? সপ্তাহে আসে একদিন। এদিন কিন্তু হ্যাঁ আতরও মাখছে, ইমাম সাহেব আতর পায় নাই খুঁজে, এ কিন্তু আতরও মাখছে। জোরে বলেন ঠিক না বেঠিক?
শান শৌকতে আসবে, আতরটা তোর কিছু বাদ যায় নাই, টুপিটাও দামি, পাঞ্জাবি ইস্তারি করা আছে। আমি তো প্রতিদিনে সালাদ আদায় করি, ইস্তারি করার সময় পাই না। সপ্তাহে একদিন আদায় করলে শনিবার যখন রবিবার যখন পাঞ্জাবির অবস্থা খারাপ হয়ে যায়। জোরে বলেন ঠিক না বে ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজি তার প্রতিদিন পাঞ্জাবি ইস্তারি করতে পারে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন খুব শান শৌকতে আসবে, খুব ভাবসাব নিয়ে আসবে। কিন্তু নবীজি বলেন নেসা উহুম কাসিয়াতুন আরিয়াতুন আলা রুউসিহিম। আল্লাহর রাসূল বলছেন এই লোকদের যারা সপ্তাহে নামাজ পড়তে আসে এরা দায়ুস। দেখবেন এদের বিবি বাচ্চারা কাপড় পরাধান পরিধান করার পরেও উলঙ্গ অবস্থায় থাকবে। কাপড় পরা আছে এরপরে উলঙ্গ। ঘটনা সত্য না মিথ্যা? এ কাপড় পরিয়াও উলঙ্গ, কাপড় পরিয়াও উলঙ্গ, এটাই চলছে বর্তমান। কাপড় ঠিকই পরছে, বরং আপনার আমার বউ বাচ্চার কাপড়ের চেয়ে তাদের কাপড়ের দামও বেশি। গত কয়েকদিন আগে আমাদের সাবেক আইজিপি মনে হয়, কি ছিল সাবেক আইজিপি, কি নাম? নামটা কি? বেনজির, বেনজির আহমদ, সাবেক আইজিপি। এর ঘরটাকে তালাশ করা হয়েছে, কত কিছু পাওয়া গেছে জানেন? কত সেট ওড়না, কত সেট ব্লাউজ, কত সেট শাড়ি, কত সেট স্যুট, কত সেট প্যান্ট, এই সবগুলো কতগুলো পাওয়া গেছে একটু খবর সবর দেখেন। এগুলো না আবার নিলামে তুলছে, যতগুলো তুলছে মনে হয় আমাদের একরসালি বাজার মেকআপ দেওয়া যাইতো। জোরে বলেন ঠিক না বেঠে? পুরো একরসালি মেকআপ দেওয়া যাইতো, এতগুলো সব পাওয়া গেছে। তো আল্লাহ রাসূল বলছে এদের বউ বাচ্চারা কাপড় পরিধান করিয়াও কি থাকবে? উলঙ্গ থাকবে, কাপড় পরা থাকবে কিন্তু উলঙ্গ। সর্বশেষ কথা আল্লাহর নবী বলছেন এদের প্রতি অভিসম্পাত করো, এদের প্রতি এই সাপ্তাহিক নামাজি দায়ুদ যারা, যারা সপ্তাহে একদিন আসবে, পরিবারের খোঁজ খবর রাখে না, পরিবারের কাউকে নামাজের দায়িত্ব দেয় না, নামাজ পড়ে না এবং হালাল হারাম বুঝায় না এবং পর্দা ভাবে চালায় না, নবীজি বলছেন তোরা যারা ঠিক আছো এদেরকে অভিসম্পাত করো। এদেরকে কি করো? কারণ তারাই অভিসম্পাত প্রাপ্ত। সর্বশেষ নবীজি যেটা বলেছেন, লম্বা হবে দেখি হাদিস পড়তে যাচ্ছি না, সর্বশেষ নবীজি যেটা বলেছেন যে তোমাদের পরে যদি আর কোনো উম্মত আসতো, আর কোনো নবী আসতো, আর কোনো উম্মত আসতো, তাহলে তোমাদেরকে ওই নবীর উম্মতের গোলামি করা লাগতো, ওই নবীর উম্মতের গোলামি করা লাগতো। তোমরা যেভাবে ইসলামকে ছেড়ে দিয়েছো, ইসলামকে তাচ্ছিল্য বানিয়েছো, ইসলামের কার্যক্রমকে যেভাবে তোমরা ঢিলে দিয়েছো, ওদের করা লাগতো। যেমন নাকি তোমাদের পূর্বের কিছু উম্মতের মহিলারা তোমাদের দাসী হয়ে গেছে, তারাও তাদের ধর্মকে নিয়ে যখন শেষ পর্যন্ত খেলা তামাশা বানিয়ে ফেলছিল, তোমাদের দাসী হয়ে গেছে, তোমাদেরকে গোলাম হওয়া লাগতো। আমার ভাইরা, আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চেষ্টা করলাম সেটা হলো যে ইসলামের যে খুঁটিগুলো আছে, স্তম্ভগুলো আছে, একে একে সব ভেঙে পড়ে যাবে। সর্বপ্রথম ভাঙবে কি? ইসলামী খেলাফত ব্যবস্থা সর্বপ্রথম ভেঙে যাবে। আমি বলেছি সব ভেঙে গেছে। সর্বশেষ উসমানীয় খেলাফত আজ থেকে একশো বছর আগে ভেঙে গেছে। বর্তমান জমিনে কোথাও ইসলামী খেলাফত নাই, একশো পার্সেন্ট ইসলামী খেলাফত কোথাও বর্তমান জমিনে বিশ্বে কোথাও নাই। একশো বছর হয়ে গেছে উসমানী খেলাফত ভাঙ্গার। সর্বশেষ ভাঙবে এই সালাত, সেটাও ভাঙ্গার উপক্রম। ফুল জনগণের ভিতরে, পুরা মুসলমানের মধ্যে বিশ পার্সেন্ট মানুষ নামাজ পড়ে। এই বিশ পার্সেন্টের ভিতরে দেখা যায় যে খুশু খুজুওয়ালা মানুষ দুই এক পার্সেন্ট। এই বিশ পার্সেন্টের মধ্যে দেখা যায় মসজিদে আসিয়া এবাদত বন্দিকি বাদ দিয়ে গল্পগুলো যে লিপ্ত আছে। এই বিশ পার্সেন্টের মধ্যে দেখা যায় যে তারা এবাদত করে কিন্তু কি করে সেটা নিজেও বোঝে না। এই বিশ পার্সেন্টের মধ্যে দেখা যায় যে তারা তাদের পরিবারকে কন্ট্রোল করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাদিসগুলোর প্রতি আমাদের আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।